Hello guys, welcome back to my channel Ambika blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি বেরিয়ে পড়েছি কলেজ যাওয়ার উদ্দেশ্যে। এখন রাস্তার মধ্যে রয়েছে, এতদিন ব্লগ দিতে পারিনি তার জন্য সরি, একটু বাড়ির প্রবলেমের জন্য। তো আজকে ব্লগটা ধামাকাদার হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আখের রস খেতে চলে এসেছি বাস থেকে নেমে।
যেটা খেয়ে কাজ দেবে সেটা খাওয়াই ভালো। গ্লাসটা ভালো তো, গ্লাসটা মানে যে সিচুয়েশন যেমনই থাক ক্যামেরাটা করার সময় মুখে স্মাইল অটোমেটিক বল। শেয়ার্স। তো এই গরমের ব্যাপারে কিছু বলে বলেছো বক্তৃতা দিদি?
আমরা এই পাঁচ মাস পরে কলেজ যাচ্ছি। আজকে কলেজে ঢোকার আগে আমাদের এখানে একটা হসপিটাল মোড়, তো হসপিটাল মোড়ে আখের রস নিয়ে নিয়েছি আমরা দুজন মিলে। তো এখন হেঁটে হেঁটে যাই কলেজের দিকে। আর আইডেন্টি কার্ড তো নিয়ে এসেছিস তো মনে করে? আইডেন্টি কার্ড আইডেন্টি কার্ড ছাড়া আমাদের তো এন্ট্রি নেই।
একদম একদম।
তো একবার কলেজের সামনে গিয়ে দেখা হচ্ছে।
আর এটা হচ্ছে আমাদের রাস্তার ভিউ।
তো আমরা কলেজে কী কারণে এসেছি সেটা তোমাদেরকে জানানো দরকার, সেটা আমি জানাতে ভুলে গেছিলাম। তো আমরা কলেজে এসেছি, আমাদের আজকে অ্যাসাইনমেন্ট জমা দেওয়া আছে। আমাদের ইন্টারনাল যেটা পরীক্ষা হয় সেটা গরমের কারণে ছুটি দেওয়া হয়েছিল, আর আমাদেরকে ঘরেতে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট করতে দেওয়া হয়েছিল। তো অ্যাসাইনমেন্ট আজকে জমা দেওয়ার জন্য এসেছি এবং ভর্তির এনরোলমেন্ট দেখানোর জন্য।
আর কত ডিগ্রি গরম চলছে সে খবরটা একটু দিতে আবহাওয়া বার্তা থেকে।
আর মানে প্রচুর গরম, কি বলবো, একটু হাঁটলেই তো ঘেমে একদম চান হয়ে যাচ্ছি। আমাদের কলেজ সামনেই চলে এসেছি।
আমার সাথে ইয়ে এলে একটু দুজন গাড়ি যেত হয়ে যেত।
আহা, একজন দেখলো আমাকে আমি ভিডিও করছি বলে।
ভিডিওটা করছি এখন সামনেটাই আমি তো কি এই ফেমাস তো আমি তো হবো।
হ্যাঁ, ভিডিওটা। তো গাইস আমরা এখন আমতলায় যাচ্ছি।
আমাদের
আমাদের আমাদের এখন আম গাছ বলছে আম আসে নাই, তাও একবার দেখতে যাব, চোখের দেখা, নইলে বিশ্বাস হবে না।
ক্যামেরায় আম গাছ তো ইয়ে মনে হয় না দাদা,
এই যে আম গাছ। তো গাইস আমরা এখন আমতলাতে এসে গেছি। এখন আম আছে নাকি জানি না, একটা গাছে রয়েছে শুধু এই গাছটাতে, জানি না। তারপরে দেখি এখন গাছটাই আম ফাম পাড়া যায় নাকি।
ওইদিকে ঢিল মারে।
আমরা এখন ভাইকে দিয়ে আম পাড়া করাচ্ছি, ভাই আমাদেরকে গাছ থেকে আম পেড়ে দিচ্ছে। গাইস আমাদের সিকিউরিটি ম্যান কলেজের চলে এসছে, আমরা আম চুরি করছি বলে। এই দেখো, এই কলা আসছে, আমাদেরকে ঝাড়ন দেবে মনে হচ্ছে।
হ্যাঁ বলো।
তো গাইস বলো তো আমি এখন এখানে কি করতে বসেছি? এখন আমি আমার অ্যাসাইনমেন্টের ফর্ম ফিল আপ করতে বসেছি। মানে অ্যাসাইনমেন্টে যেগুলো লিখতে দেওয়া ছিল ওখানে সিগনেচারগুলো করা হয়নি, তো ওই সিগনেচারগুলো করে এরপর আমি অ্যাসাইনমেন্ট জমা দেবো। চলো।
Two hours later.
আমার শরীর খারাপের জন্য আমার বাইরের খাবার অ্যালাউ নেই, তাই মা আমার জন্য ডালিয়া বানিয়ে দিয়েছিল, সেটা এখানে আমি বসে বসে খাচ্ছিলাম আর সুমন দেখ।
তাই আমাদেরকে এইটা সুমন খাওয়ালো। আমরা এখন তিনজন মিলে খেতে খেতে যাচ্ছি কর্নেটো।
আমার নাম ভুলেও নিই না।
Thank you Suman, টাকা একটু ভাই।
A few moments later.
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা এখানেই শেষ করলাম।